আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি বাংলা ব্যাকরণে একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে উপসর্গ। তো চলুন বন্ধুরা, আমরা উপসর্গ সম্পর্কে দেখে নিই। তো উপসর্গ বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসাবে বাক্যে ব্যবহৃত হয়। এখানে আমার বানানটা ভুল রয়েছে, আমি একটু তো বাক্যে ব্যবহৃত হতে পারে না, এগুলো অন্য শব্দের আগে বসে, এর প্রভাবে শব্দটির কয়েক ধরনের পরিবর্তন সাধিত হয়। এই পরিবর্তনগুলো কি কি, আমরা যদি এই পরিবর্তনগুলো সম্পর্কে একটু দেখি। এই পরিবর্তনগুলো নিচে দেওয়া আছে। পরিবর্তনগুলো হচ্ছে যেমন নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, নতুন অর্থবোধক একটা শব্দ তৈরি করবে, এরপর শব্দের অর্থের পূর্ণতা সাধিত করবে, এরপর শব্দের অর্থের সম্প্রসারণ করবে অথবা অর্থের সংকোচনও করতে পারে। এখানে সম্প্রসারণ বা সংকোচন অথবা অর্থের পরিবর্তনও হতে পারে। তো এই কাজগুলো হচ্ছে উপসর্গের কাজ। অর্থাৎ উপসর্গের কাজ হচ্ছে একটা নতুন অর্থবোধক নতুন শব্দ তৈরি করতে পারে, অথবা এটা কি করতে পারে, অর্থের পূর্ণতা সাধিত করতে পারে, অর্থের সম্প্রসারণ করতে পারে, সংকোচন করতে পারে বা অর্থের পরিবর্তন করতে পারে। তো এই হচ্ছে উপসর্গের কাজ। তো এই উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ বাচকতা নাই, কিন্তু এই অন্য শব্দের সঙ্গে যুক্ত হলে এদের অর্থ দ্যোতকতা বা নতুন শব্দ সৃজনের ক্ষমতা থাকে। অর্থাৎ এদের নিজস্ব অর্থবাচকতা নেই। নিজস্ব অর্থবাচকতা না থাকলেও এই উপসর্গগুলো অন্য শব্দের সঙ্গে যুক্ত হয়ে অর্থ দ্যোতকতা বা নতুন শব্দ সৃজনের ক্ষমতা রাখে। অর্থাৎ নতুন যে শব্দটার সাথে যুক্ত হবে সেই শব্দটার নতুন অর্থ তৈরি করতে পারে বা অর্থের পূর্ণতা সাধিত করতে পারে, অথবা অর্থের সম্প্রসারণ, সংকোচন অথবা পরিবর্তনও করে দিতে পারে। এটাই হচ্ছে আমাদের উপসর্গের কাজ। এরপর ভাষায় ব্যবহৃত এসব অব্যয়সূচক শব্দাংশের নামেই হচ্ছে উপসর্গ। অর্থাৎ আমরা এই অব্যয়সূচক যে শব্দাংশগুলো পাবো এগুলোর নাম হচ্ছে উপসর্গ। তাই যেমন আমরা কাজ একটা শব্দ, এর আগে অ অব্যয়টি যুক্ত হলে হয় অকাজ। অর্থাৎ আমরা যদি কাজটাকে কাজের সামনে অ বসাই দিই তাহলে হয়ে যাবে অকাজ, অর্থাৎ যার অর্থ নিন্দনীয় কাজ, এখানে অর্থের সংকোচন হয়ে যাবে। তো বাংলা ভাষায় আমরা মোট তিন প্রকার উপসর্গ পাবো। বাংলা ভাষায় মোট তিন প্রকার উপসর্গ পাবো। তার মধ্যে একটা হচ্ছে বাংলা, এরপর এটি হচ্ছে তৎসম, তৎসম বা এটাকে আমরা সংস্কৃত বলতে পারি, আর একটা হচ্ছে উপসর্গ, আরেকটা হচ্ছে বিদেশি উপসর্গ। তাহলে একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে তৎসম বা সংস্কৃত, এবং আরেকটা হচ্ছে বিদেশি উপসর্গ।
তো এই যে বাংলা উপসর্গ হচ্ছে, বাংলা উপসর্গ মোট 21টি, অর্থাৎ টোটাল আমরা 21টি উপসর্গ পাবো। তো এই উপসর্গ 21টি আমরা যদি একটু ভালো করে দেখি, এগুলো মনে রাখার একটা কৌশল রয়েছে। আপনারা যদি একটা একটা করে পড়েন বা হচ্ছে আপনারা যদি এটাকে একটু ছন্দের মতো করে না পড়েন, তাহলে আপনারা কিন্তু এটা কিছুদিন পরেই ভুলে যাবেন। তো এখানে যে আমি একটু সাজিয়ে লিখেছি যে অ, অ, আ, অজ, অনা, অ, আ, অজ, অনা, আ, আর, আবান, ইতিপাতি, কত, কুনি, বিভর, রাম, শশা, সুহা, উন বা উনা। তো আমরা এখানে একটু কারেকশন করব। এখানে হবে অ, অঘ, অজ, অনা, অ, ঘ, অজ, অনা, আ, আর, আবান, ইতিপাতি, কতকুনি, বিভর, রাম, শশা, সুহা, উন বা উনা। তো এই উপসর্গগুলো আমরা একটু ছন্দের মতো করে মনে রাখবো, তাহলে আমাদের কখনো ভুল হবে না। তো এরপর আমরা দেখব এখানে একটা জ্ঞাতব্য আছে, বাংলা উপসর্গ সাধারণত বাংলা শব্দের পূর্বে যুক্ত হয়ে থাকে। আর বাংলা উপসর্গ যুক্ত শব্দের বাক্যের প্রয়োগ, যেমন আমরা যদি এখানে দেখি, আমি অবেলাতে, এখানে অবেলাতে, অবেলাতে দিলাম পারি অথই সায়রে। অঘারাম, এখানে অঘা দেখতে পাচ্ছেন, অঘারাম বাস করে অজপাড়া গায়ে। আকাঠার, এখানে কাঠার থেকে আকাঠার, আকাঠার নায়ে দিলাম কাঁঠালের গলুই, মা বলিতে প্রাণ করে আনচান, এখানে আন, আনচান চোখে আসে জল ভরে, ইতিহাস কথা কয়, এখানে হাঁসের সঙ্গে ইতি যুক্ত হয়েছে। উনা ভাতে দুনা বল, এখানে উনা হচ্ছে উপসর্গ। নিনা ইয়ার, এখানে নি উপসর্গ। এরপর শতকে নাও, ভরদুপুরে কোথায় যাও, এতদিন নিখোঁজ হয়েছিলে, নি। তো এই হচ্ছে আমাদের উপসর্গের ব্যবহার। এরপর বন্ধুরা আমরা যদি তৎসম বা সংস্কৃত উপসর্গগুলো দেখি, তাহলে হচ্ছে বাংলা ভাষায় বহু সংস্কৃত শব্দ, হুবহু বাংলা ভাষায় যে বহু শব্দ রয়েছে যেগুলা বহু সংস্কৃত শব্দ থেকে এসেছে, সেই সঙ্গে সংস্কৃত উপসর্গ তৎসম শব্দের আগে বসে শব্দের নতুন রূপে অর্থের সংকোচন সম্প্রসারণ করে থাকে। তো আমরা যদি এগুলো একটু দেখে নেই, তৎসম উপসর্গ আমরা 20টি আর বাংলা উপসর্গ পেয়েছি 21টি। তো এই 20টি যদি আমরা একটু দেখে নেই, তো এটি হচ্ছে প্র পরা অপসম নি অনু অবনির দূর বি অধিসু উদ পরিপূর্তি অতি অপি অভি উপ আ। তো আপনারা এগুলো একটু ছন্দ আকারে মুখস্থ করে রাখার চেষ্টা করবেন, আদারওয়াইজ এগুলো আপনারা ভুলে যাবেন। তো আপনারা যেন ভুলে না যান সেই জন্যই আপনারা একটু ছন্দ আকারে পড়ে নেবেন। এরপর আমরা পাবো বিদেশি উপসর্গ। বাক্যে তৎসম উপসর্গের আমরা যদি একটু প্রয়োগটা দেখি তৎসম উপসর্গটার এখানে একটু, তো আমরা যদি বাক্যে তৎসম উপসর্গের প্রয়োগটা দেখি, এখানে হচ্ছে তো আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি এসব ভাষার বহু শব্দ দীর্ঘকাল ধরে বাংলা ভাষায় প্রচলিত হয়ে রয়েছে। এর কতগুলো খাঁটি উচ্চারণে আবার কতগুলো বিকৃত উচ্চারণে বাংলা ব্যবহৃত হয়। এর সঙ্গে কতগুলো বিদেশি উপসর্গ বাংলা চালু রয়েছে। দীর্ঘকাল ব্যবহারে এগুলো বাংলা ভাষা বেমালুম মিশে গিয়েছে। বেমালুম শব্দটিতে মালুম আরবি শব্দ আর বে হচ্ছে ফার্সি উপসর্গ। এরূপ বেহায়া, বেনজির, বেশরম, বেকার ইত্যাদি। তো আমরা কয়েকটি যদি বিদেশি উপসর্গের উদাহরণগুলো দেখি, এখানে আমরা প্রথমে পাবো ফার্সি উপসর্গ। তো এখানে ফার্সি উপসর্গ আমরা একটু ছন্দ আকারে যদি নেই, ব বে বদ বর, আমরা একটু সাজায় নেব। আমরা দেখতে পাচ্ছি ব বে বদ বর, কম নেম দরকার। এরপর আমরা যদি ফি না, তো এই যে আমরা এখানে 10টা পেয়েছি ফার্সি উপসর্গ। আর আরবি উপসর্গ আমরা পাবো আমখাস, গড়, লা। এরপর ইংরেজি উপসর্গ ফুল ছাপ, হেড হাপ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের উপসর্গ সম্পর্কে বেসিক কিছু তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।